Hi friends, good morning. আজকে সকালটা আমার একটু অন্যতম। আজকে বাবার তর্পণ করব বাড়িতেই। আমার হাজবেন্ড ওর মা বাবার করবে আর আমি আমার বাবার করব। আজকে বাবা আমার হাতে জল খাবে। আমার ঠাকুর দেওয়া হয়ে গেল, আর একটু পরেই পুরোহিত চলে আসবে। ওই দেখো আমাদের পণ্ডিত চলে এসছে, এখন আমাদের তর্পণ শুরু হবে। বাবা চলে গেছে চার পাঁচ বছর হতে চললো, কোনো বছরই তর্পণ করিনি। পুরোহিত বলেছে বউদের নাকি তর্পণ করতে হয় না। এবারও আমি বললাম যে আমি যদি একটু তর্পণ করি, তা পুরোহিত বললো ঠিক আছে করতে পারবেন, ওই কি জপ ঠপ দিলে তার নিয়মে আর কি দোষ কাটিয়ে দেবে। তাই এবার আমি আমার বাবার তর্পণ করছি। খুব আনন্দ হচ্ছে জানো, কি মজা। বাবা আজকে আমার হাতে জল খাবে পাঁচ বছর পর। সত্যি কি বাবা আমার হাতে জল খাবে জানি না, তবে জল অর্পণ করতে আমার ভীষণ ভালো লাগছে। অজান্তে চোখে জল চলে আসছিল জানো, মনে হচ্ছিল বাবা আমার কাছে বসে আমার দেওয়া জল খাচ্ছে। না গো, শুধু বাবাকে জল অর্পণ করিনি, আমার যে আরও অনেক কাছের মানুষ ছিল তারা আজ নেই, আমি তাদেরকেও আজকে জল অর্পণ করছি। তারা হলেন আমার ঠাকুরদা, আমার ঠাকুরমা, আমার দিদা, আমার দাদু, আমার বড় পিসি। তারাও কত খুশি হচ্ছে বলো, আমি তাদেরকে জল দিচ্ছি, কারণ তারা যে আমাকে খুব ভালোবাসতো। আমার দিদা কি বলবো, যে ভালোবাসায় কোনো খাত ছিল না। আসলে কি জানো, ফেলে আসা দিনগুলোতে এমন কিছু মানুষ থাকে যাদেরকে চাইলেও ভুলতে পারা যায় না। আমার তর্পণ শেষ হলো। অনেকদিন পর মনে হলো বাবাকে অনেক কাছে পেলাম। তোমরা যেখানেই থাকো আমার প্রিয় মানুষেরা, তোমরা খুব ভালো থেকো।